Dipika Lifestyle কান্না করিয়ে ছাড়লো আমাকে।
দুটো করে রেখে
Hey guys, welcome back to our channel Dipika Lifestyle.
Hey guys, welcome back to my channel Dipika Lifestyle.
তো দীপিকা লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আর আরো একবার welcome আর ভালোবাসা।
একটা রসগোল্লা খাওয়ার ভিডিওতে
আজকে দীপিকা লাইফস্টাইল একটা ইউনিক চ্যালেঞ্জ করবে, যেটা হচ্ছে মিষ্টি চ্যালেঞ্জ। তারপরে রাত্রেবেলা কোথায় যে নিয়ে যাবো কে জানে, আগে দিয়ে বুক করে রাখি হসপিটাল নয়তো ডাক্তার, যে কোনো একটা। এই এক থালা মিষ্টি নিয়ে বসে, তা আবার গরম মিষ্টি
তিরিশটা,
এখানে এক থালা এক থালা এখানে একটা থালাতে
দু থালা।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
সরি ধুপগুড়ি, এখানে দুটো থালাতে তিরিশটা তিরিশটা ষাট পিস মিষ্টি আছে।
সোজা বসে, এদিকে আসো।
এই দুটো মিলে ষাট,
মিষ্টি খাবো তুতলে যাচ্ছে ওর জন্য। ব্যাপার হচ্ছে আমার অনেকদিন ধরে মিষ্টি খাওয়ার ইচ্ছা করে, কিন্তু মানে মনে হয় যে আমি কতগুলো মিষ্টি খেতে পারি সেটা একটু দেখার ইচ্ছা।
বাবা একটু ভালোভাবে বসো,
বিয়ের আগে কিন্তু আমি অনেক মিষ্টি খেতে পারতাম।
দেখার ইচ্ছা দেখানোর ইচ্ছা সবাইকে।
ও ও অনেক মিষ্টি খেতে পারে, তাই চ্যালেঞ্জটা ওর সাথেই করছি।
আর বড় মামি থাকলে পারত না।
আর বড় মামি অনেক মিষ্টি খায়, দেখি আজকে একটা আইডিয়া নিই যে কতগুলো খেতে পারি, তারপরে বড় মামির সাথে করব। ঠিক আছে, তো শুরু করি। এই দুটো হচ্ছে আমাদের হেল্পার, মানে ওর হেল্পার ও, আমার হেল্পার ও।
আমি কি বলি, চ্যালেঞ্জ করলে একটা উইনারের যে উইনার হবে তার জন্য একটা গিফট রাখার দরকার। তো সেই অনুযায়ী কি গিফট রাখবো তাই বলো,
আচ্ছা আচ্ছা,
একশো টাকা মানে হাজার টাকা।
বলো
কি গিফট রাখা যায়?
বলো তুমি কি গিফট রাখা যায়?
ই মনে হচ্ছে আমি খাওয়াইতাছি বা আমি চ্যালেঞ্জ করতেছি।
শেষ পাবে।
বলো কি গিফট রাখা যায়?
যে হারবে তাকে হচ্ছে গিয়ে কালকে আমাদের মেলার খরচ দিতে হবে।
যে জিতবে সেইটা পাবে, যে জিতবে সেইটা পাবে।
এখানে পাশে কীর্তন হচ্ছে। আচ্ছা, যে জিতবে তাকে পাঁচশো টাকা দেওয়া হবে, প্রীতি দেবে।
इन दोनों के लफड़े पे मेरे को क्यों फंसा के रखा है? उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
আর
দেখো তো, আমি খেলবো না আর খাবো না, তোমরা যাও, আমি তোমাদের চ্যালেঞ্জে নাই, আমি এমনিতেও থাকতে চাই নাই। তারপর আবার জোর করে আমরা মিষ্টি খাওয়ানোর চেষ্টা করছে।
আমরা
আর যে হারবে তার পানিশমেন্ট হচ্ছে কালকের মেলার খরচ সম্পূর্ণটা।
চুপচাপ বসে।
আমি জাম্পিং এ উঠবো, প্রীতিকে ওই যে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভু করে গাড়ি ঘোরায় তাতে উঠাবো,
হয়ে গেছে, পূজা হয়ে গেছে।
আমার আমার স্বর্গীয় দাদু ওনার জন্য ওইখানে ওই যে সেই জাম্পিং নাইখা দিচ্ছে, উঠতে দেবে তোমার?
আর আমি নাগরদোলায় উঠবো, মজা হয়েছিল।
হ্যাঁ
পারমিশন করাবো।
এক একদিন তো উঠেছিল মা, একদিন তো উঠেছিল।
তাও নেবে না।
আমাকে নেবে, আমি তো তোমার থেকে বেশি ওজন না, তোমার থেকে একটু বেশি।
এই ঠিক আছে, মিষ্টি খাবো। এবার বলি, রসগোল্লার রস কি চিপড়ে খেতে পারবো?
কোনো চান্সই নাই।
সে যেরম ভাবে কেন, যে যেরম ভাবে খাইতে পারে।
না, কিসের জন্য রস চুমুক দিতে হবে না, কিন্তু
রসটা চুমুক দিয়ে খাওয়া লাগবে।
তুমি রস খাইতে পারো, থালায় দিছি তাই খাবার না কি করবা?
চিপড়ানো যাবে না মিষ্টি।
ঠিক আছে, থাকলে একটা তোমার
না না, রস শুদ্ধ খাওয়া যায় নাকি?
না
চ্যালেঞ্জ করতে এসে না ঝগড়া করতে হয়েছে সব কটা।
খাই খাবি তো।
তো আমি এখানে বলে রাখি, হাজার টাকা যে উইনার হবে সে হাজার টাকা পাবে। যদি দীপিকা লাইফস্টাইল হয় তাহলে কোনো উইনার মানে গিফটের কোনো ব্যাপারই থাকবে না এখানে।
হ্যাঁ
তো যদি মাম্পি জেতে তাহলে আমাকেও হাজার টাকা, ঠিক আছে, তোমারও দেবো। চলো তো আমরা গেমটা স্টার্ট করি এবার, ঠিক আছে? তো চলো
একই তো ব্যাপার হলো, তোরা ও যদি যেতে তাহলে
এক সেকেন্ড,
পাঁচশো না পাঁচশো,
আমি খরচা দেবো মেলা মেলার, আর আমি যদি যেতি ও খরচা দেবে মেলার, একই তো
হ্যাঁ।
আমার রেডি করুন, আমি
ব্যাপার হয়ে গেল।
ঠিক আছে।
বাথরুম থেকে আসি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
তাতে হাজার টাকার বেশিও হতে পারে খরচা।
তো চলো খেলাটা শুরু করা যাক। আর যে হারবে সে হাজার টাকা দেবে, ঠিক আছে? হাজার টাকাটা এখানে নাই, আমরা গরিব মানুষ, ঠিক আছে? পরবর্তীতে হারে গেলে ধার দূর করে এনে শোধ করে দেবো। চলো গেমটা শুরু করা যাক।
এক টাকা তো আমি কিন্তু আমার কাছে টাকা নেই, কিন্তু
একটা কথা আমার কাছে কিন্তু টাকা নেই।
টাকা নেই মানে তুমি বসে আছো, টাকা দিতে হবে, পাঁচশো তো তোমার দিতে হবে, ঠিক আছে?
তাহলে খেলবো না, তাহলে খেলবো না।
চলো স্টার্ট করছি। হ্যাঁ, ওয়ান
ভালো কথা
শুনু হাত দেবে না, মা আগে খেয়ে নি, মা আগে খেয়ে নি।
টু,
না, ওর মার একটা খাওয়াই দে,
দেখছো চোট্টাটা একটু দেখো, দইরা বসে পড়ছে।
তো অব্দি হয়েছে
এক কত
জেতবো তো।
ওয়ান টু থ্রি, সাড়ে থ্রি।
থ্রির পরে আবার সাড়ে থ্রি আসে কি করে? থ্রির পরে তো স্টার্ট হয়।
দইরা আগে দিয়ে বসে থাকো কেন? দাঁড়াও।
ধরেছি ধরেছি, দেখো ভালো করে ধরেছি।
শুনু আর মা খাবে, তুমি খাবে না।
ওয়ান টু থ্রি স্টার্ট.
এ শুনু খাই কেন?
খাইয়ে যাও।
ও তো হেল্প ম্যান ছিল, কি ব্যাপার?
হ্যাঁ হাসিস না, তোরা মিষ্টি খালি গলা আটকে যাবে।
তোরা খাবি বলে
যখন পারবো না তখন খাবা।
এখন খাইস না।
তুমি খেয়ে নাও, খেতে থাকো, খেতে থাকো, তোমার তো হারানোর প্ল্যানিং চলছে।
না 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 না, মা কয়টা খাবে খাইনি।
হুম, আজকে পেকে আমিও দেখবো।
হ্যাঁ কথা কইস না, আগে খা, হাসবি না মিষ্টি মুখে নিয়ে।
খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো সবাই। একটা শেষ হবে আর একটা মুখের ভিতর পুরে নেবে।
মা,
শুনু এদিকে একটু সরে বসো। শুনু ও শুনু মার দিকে সরে বসো।
জামাই বুঝতে লাগে
শুনু মার দিকে সরে বসো।
ও মা, মা, মন্ডল ডাক্তারের নাম্বারটা নিয়ে বসো, ডাক্তার ফোন করতে হতে পারে। পাগল।
তিরিশটা আমাদের হাসবে না, গলায় বাঁধ।
হাসিস না, খাইয়ে নে।
ওই এই তো এক প্লেট মিষ্টি, এই খাইতে আবার কোনো রকম।
তুই ক্যামেরা অন করছিস?
ক্যামেরা অন দিয়েছে।
এই দেখ, আয় না নাও।
আমার আর যাইতেছে না দুটোর পরে।
এই এরা দুই দুজন খাচ্ছে, তাই খাওয়াই দেবে। একলা একলা কয়টা খাইলে তো দেখা যাবে না।
তুমি হা করে আমি খাওয়াই দিই দিদা। বাবার না দেখতে না আবার ইচ্ছা শক্তি বাইরে যাইতেছে।
বলতে তুমি হাসি না তো?
ঠিক আছে
এই প্রীতি,
শুনু এদিকে সরে বসো, মার এদিকে সরে বসো।
মা, জল দাও মা।
দুই দুজনে খাইলে তো খাওয়া হয়ে যাবে। একা খাবে কিনা কয়টা খাইতে পারে?
না না দুইজন খাবে,
হ্যাঁ
এদিকে দুইজন ওদিকে দুইজন।
খাও।
আমি দেখতে চান করে না ভালো করতাম।
অপমান করতে যাও
ইনসাল্ট।
থোড়ি না, আমি হাজার টাকা দেবো। গার মধ্যে পাক মারে।
পৃথিবী নাই দুটো এলে তিনটে গেল ওটা গেছে দুটো।
তিনটা জীবনে খাইছি, তিনটে মিষ্টি আমি।
দাঁড়াও, তাই তো কেসের মতো এদিক ওদিক বেঁকাচ্ছে।
মিষ্টি আর খাইতে হবে না বাবা, ছাইড়া দাও।
না।
আমরা তো দুধে ভাতে ছিলাম, এত তোর জন্য আর কোনো দরকার নাই।
ওরা দুজনে খাক, আর মারে কমাই দেবে। দেখ
মুখের দিকে তাকালে তো
কেন ও কি
তাকাইতেও পারবো না।
না, এখন কি শুভ দৃষ্টির সময় নাকি? খাও আগে। দাঁড়াও খাইতেছি, গার মধ্যে পাক দেয়।
অল্প অল্প মুখে নিয়ে খাও, ওরকম ভাবে খায় না। তুমি এদিক ওদিকে বেঁকে যাচ্ছ কেন?
ছোট ছেলেটা থাকলে একটা খাইয়ে কমাই দিত।
প্রীতির জীবনেও চারটে মিষ্টি খেয়েছিস একসাথে।
বাবার নে দেখে আমার ভয় লাগতেছে, ওই খাইতাছে।
হে ওরা তো
এ চ্যালেঞ্জটা রাত্রেও শেষ হবে না।
ও ওদিকে যাচ্ছ কেন?
অল্প অল্প খাও, গালে খাইয়ে দাও, আবার খাইয়ে দিও।
আগে মুখটা শেষ করো। শোনো
মুখটা শেষ করো, দুই দিতে পারে নাকি?
আর খাবো না।
তুই এক একটা বড় দুজনে কিন্তু এই না ছেড়ে।
শোনো, এদিকে আসো, শোনো এদিকে আসো,
দেখো আমার গায়ের লোমটা দেখো, গায়ের মধ্যে কিরকম পাক মারছে।
শোন
ও গৌরী, ও থালে তো হয়ে গেছে, তোকে ভরা।
একটা খানা মুখে তো নাও, মুখে লাগবে।
চোখ মুখ আমার।
আমার আসছে।
এই
জল খা।
এই ভাই ভাই বাবা ওঠো,
তুই চুপ করে ওরা খাইনি।
আর না, আমার বোন দাঁড়াইতেছে।
তুই খাইতে চুপ করে থাক, ও খাই মামনি খাইতে দাও।
তুই জল খা।
তুই জল খা আর ও খাও।
মোবাইলটা কোথায় ফেলবো?
একটা নিয়ে যাও,
বৌদি মরে যাইতেছে, তাতে কোনো কিছু যায় আসে না।
এই জন্য শুয়ে পড়ছে।
তুমি ওঠো, উঠে বসো।
কি করছে? চুরি করছে? কি চালাক দেখলাম, নিজের মিষ্টিটাও চাপে নিল।
শুনু শুনু আর নিও না, তুমি মা খাক। শুনু
কেন?
একটা মুখে নিয়ে তারপর বাইরে যাও।
মা দেখবে তো কয়টা খাইতে পারে।
এমনি তুই যাও, খানিস না।
নি জিতাইতে তো হবে।
জল জল দাও, জল দাও।
নেস না তোর খাওয়া।
আরে গিরে ফেল গালে দিয়ে উঠবে।
হুম, তার মানে ম্যাডি কত কষ্ট করে ভাব, চিবিয়ে চিবিয়ে ফেলে তো।
আগে সত্যি তার কয় কয়
শোন, পাউডারটা আনো এখানে।
বাবা লোকে লোক সমান সমান মনে খাও।
দেখছো
হবে না, চিটিং ভাবছি।
चीटिंग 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 करता है तू।
মুখটা দাও।
হাসে না শোনো, ভীষণ যাবে, বোঝো না তুমি।
আমরা চুপ করে রয়েছি, আমরা কিছু করছি না।
দেখছো কত হেল্প করলো আমাকে টিম তোমাকে।
ও শোনো, ওইখানে এই দেখো
মুখটা শেষ করতে পারছি না।
পড়ে যাবে, শোনো এদিকে আসো।
আরে এরা কারা?
জল জল দাও, খাইতে দাও।
বাজে চ্যালেঞ্জ, দাও আবার জলটা খাইতে দাও।
দেখতে জল দেয় না, কি ধরনের অসভ্যতা।
হ্যাঁ জল দে, তা খাওয়া বন্ধ হইতে পারে। আসলে দেখো তার জলের বোতল আছে নাকি এখানে? একটা বোতল নিয়ে এসে।
Dipika Lifestyle কান্না করিয়ে ছাড়লো আমাকে।
জলের মতো আর নেই।
কি করবো এটা?
তার মানে কি তুই বলতে চাচ্ছিস যে ভিডিও টাইটেল এই দেবো?
শোনো শোনো, রসটা আছে দাও।
বাবা খানা একটু জল দে, আর দুটো মুখে ভর।
খাও।
ওই দেখ হয়ে গেল ওদের, দুটো ভর মুখে।
আমাদের তিনটে, আমাদের তিনটে,
ওই দেখ মিমি, দুটো ভর আগে, খেতে পারিস আর না পারিস তাড়াতাড়ি ভর ভর।
বলছি বড় না মুখে
এটা কি করবো?
মর খেতে হবে। হুম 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 হুম।
বসো বসো,
খাই না।
দুটো মিষ্টি।
এটা ভালো
ও খা।
এটা চিবানো না।
তাইলে হারিয়ে গেছে।
হুম হুম।
আমি
আমার কি বেরোতে
এদের দেখে আমার বাবা বসে খাও, নাহলে ক্যামেরাটা তোমার পেছনটাই দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। আমার গা পাক দিচ্ছে একে দেখা।
আসলে আমরা কিন্তু
মাম্পি একটু লাস্টের রসটুক খাবে, তার সে চাবাই চাবাই
এটা না কিন্তু।
বাবা বাবাকে না খাওয়ানোই ভালো ছিল, পেটে
যে আগে মুখ খালি করে হা করবে সেই জিতবে।
জল দাও,
ব্যথা করে যদি।
যে আগে হা করবে সেই জিতবে।
জল দাও,
আমি আর হাঁকাতে পারবো না।
আবার আর যে আবার আগে হা করবে। জলটা দাও তো।
জল খেলে মুখটা হা করে না, আমি তাহলে থুতু দিয়ে খাবো।
বাথরুমে যা হাত দিয়ে এসো।
জল দে।
সরে না।
শেষ মা শেষ।
এই হাসিস না, মুখে খাবার নিয়ে হাসতে হয়।
তোমরা হেসো না, বাবাকে খাও।
একটু জল দাও, শেষ আমার, শেষ আমার, শেষ। একটু জল দাও।
বাপি কি হা করবো কিন্তু।
আ আ আ আ শেষ।
আ তোমার আগে শেষ।
আ
আমরা জিতে।
আমাদের আমার থালা দেখো, এই থালা দেখো, তোমরাই বিবেচনা করো, ঠিক আছে?
আর এদের থালা দেখো।
বিবেচনাটা বড় কথা না, এটা আমি খাইয়ে নিতে পারতাম, কিন্তু এটা চিবাই ফেলছে, খাবো কেমন?
বিবেচনা বলে কোনো কথা নাই, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি কয়টা পারো খাইতে সেটাই তুমি দেয়লা সবাই রে। তুমি তিরিশটা প্রায় তুমি পঁচিশটা খেয়ে নিয়েছো, পঁচিশটা না একুশ বাইশটা খেয়ে নিয়েছো।
কয়টা খেলাম?
বাবান তো পাঁচ ছয়টা খেয়েছে।
এক কোন একটা একদম উপরে।
তাহলে কে হারলো?
যা এসো না।
মাম্পি, অবভিয়াসলি মাম্পি। এবার জিজ্ঞাসা করার কিছু আছে?
তাহলে মাম্পি তোমার হাজার টাকা দেবে?
যাও যাও যাও।
হ্যাঁ।
মাম্পি ঠেকা পড়ছে নাকি? মাম্পি হাজার টাকা তোমারে দেবে? হ্যাঁ, তুমি মিষ্টি চ্যালেঞ্জ করাইছো, তুমি উল্টা আমাকে দেবা। আমারও গাটা ঘিন ঘিন করছে, এত মিষ্টি মানুষে খায়?
চলে না হাত।
জি বাবা।
ও হ্যাঁ বকি
মুখ দাও, মুখ দাও, মুখ দাও, জল ফেলা ফেলা কেন?
না সত্যি কেমন গা গোলাচ্ছে।
থামো, খায়া দেখো তুমি,
না না আমি তো খাবো না, আমি তো আগে থেকে কইছি।
গা পাক দিতাছে।
এই তুই যে।
তো আমাদের চ্যালেঞ্জ এখানেই শেষ হলো।
ভিডিওই তো অন করেনি,
আমরা দীপিকা লাইফস্টাইলের থেকে টাকা আদায় করবো এতক্ষণ পরে।
বলছে ভিডিও অন করা নেই।
ভিডিওই তো অন করে।
কে বলেছে ভিডিও অন করা নেই? হাম অন করকে আয়া হুঁ।
হ্যাঁ, এটা দীপিকা লাইফস্টাইল না, ঠিক আছে? এটা হচ্ছে প্রীতি মন্ডল,
আমি ক্যামেরাটা অন করে এখানে বসেছি।
যেখানে নেই কোনো গন্ডগোল।
Thank you. চলো তো আমাদের চ্যালেঞ্জ ভিডিও এখানেই আমরা সমাপ্ত করছি।
আমার ভাত খাবো। তাহলে গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। কেমন মজা পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
মজা আর কি পাইছে, পটা গায়ের মধ্যে কেমন করতেছে সেটা
সাজা পাইছি সবাই।
গাইসরা মনে হচ্ছে কি মাথা ঘোরাচ্ছে মিষ্টি খেয়ে, এরকম মাথা। এ শোন না, ওই যে ওরকম হয় না, সেই ভাঙের পাতা টাতা আবার নেশার জিনিস খেয়ে বলে মিষ্টি খেলে কাজ হয়। আমার তো সেই মানে ভাঙের পাতা মাথা ওইসব।
আমার খালি বমি পাইতাছে।
ওই দেখ, ওই দেখ।
আমার ফিলিংসটা আমি শেয়ার করব।
বলো,
আমার ফিলিংস একটাই, কেমন লাগছে বলি, আমার মনে পড়লে গায়ের মধ্যে পাক দিচ্ছে খালি, মানে মিষ্টি, মানে কেমন মনে হচ্ছে কি সেই লঙ্কা লবণ বেটে যদি একটু সেই চালতা দিয়ে একটুখানি খেতে পারতাম বা তেঁতুল হইতো তাহলে একটু শান্তি লাগতো এখন। চলো আলু সিদ্ধ টমেটো দিয়ে ভাত খেয়ে আসি।
চল চল।
মারে মাখায় দিতে বলো না,
তোর ফিলিংস কেমন?
নাক মুখ দিয়ে হাত বাইরে গেছে। বাবা আমি তো ভয় পাচ্ছি বাবানের পেটে ব্যথা না। চলো নিচে চলো।
চল চল।
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।